উনি আজ এখানে উত্তরবঙ্গ সফর করছেন, দক্ষিণবঙ্গের এই পরিণতি।
রাস্তা বেহাল, প্রশাসন নীরব, নিজেদের টাকাতেই সংস্কারের কাজে নেমে পড়লেন গ্রামবাসীরা।
আজকে গত 3 বছর দেখছি এই রাস্তাটার এরকম বেহাল দশা। প্রশাসন থেকে কোনো ব্যবস্থা তো নেয়নি, তাহলে আজকে কীভাবে এই মাল মশলা পড়ছে?
সম্পূর্ণ গ্রামবাসীদের উদ্যোগে এবং ব্যবসায়ী বন্ধুগণের উদ্যোগে, স্থানীয় এলাকার ব্যবসায়ী বন্ধুগণের উদ্যোগে এবং গ্রাম্য পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে আজকে মানুষ কিভাবে
আচ্ছা, আপনারা আপনারা এই যে রাস্তাটা খারাপ, এখানে রাস্তা অচল হয়ে গেছিলো, আপনারা প্রশাসনিক স্তরে জানিয়েছিলেন?
বহুবার প্রশাসনিক স্তরে বহু লেভেলে আমরা পঞ্চায়েতে আবেদন নিবেদন করে এবং বিডিওর মাধ্যমে বহু আবেদন নিবেদন করেছি, তবুও কোনো ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করা হয়নি।
নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ, আপনাদের সঙ্গে আমি সংহিতা শিরোমণি। স্ক্রিনে যে রাস্তার হাল দেখতে পাচ্ছেন সেটি Chandrakona এক ব্লকের রানীগঞ্জ লোরপুর রাস্তা। অহল্যাবাই রোডের রানীগঞ্জ মোড় থেকে শুরু হয়ে এই রাস্তা পৌঁছেছে লোরপুরে। প্রতিদিন এই পথ দিয়েই যাতায়াত করেন কঙ্কাবতী, হাজরা, মাংরুল, সাঁতিতেঁতুল, পুরশুড়ি সহ একাধিক গ্রামের হাজার হাজার মানুষ। কিন্তু এই গুরুত্বপূর্ণ রাস্তাটি বছরের পর বছর ধরে অবহেলায় পড়ে রয়েছে। দীর্ঘদিন কোনো রকম সংস্কার না হওয়ায় রাস্তার অবস্থার এতটাই অবনতি হয়েছে যে সাধারণ যাতায়াতও রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে। বর্ষায় জল কাদায় রাস্তা অচল হয়ে পড়ে আর শুকনো দিনে ধুলোয় দমবন্ধ অবস্থা। স্থানীয়রা জানিয়েছেন, প্রশাসনের একাধিকবার দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম নিরঞ্জন হাজিরা।
আচ্ছা, আপনারা এখানেই দেখছি, এই যে আপনি এখানে কাজ করছেন, এখানে কি আপনাকে পয়সা টয়সা সরকারি তরফে দেওয়ার ব্যবস্থা করেছে?
না না, কোনো রকম পয়সার সাহায্য পাইনি। আমরা বারবার বিডিও Office, SDO, ডিএমকে সমস্ত চিঠির মাধ্যমে জানিয়েছি এবং সরাসরি সাক্ষাৎ করেছি, তাতেও কোনো সুরাহা মেলেনি। বারবার আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, রাস্তা হবে, কিন্তু রাস্তার এমন অবস্থা, টোটো, মারুতি কোনো গাড়িই যায়নি।
আচ্ছা।
সেই হিসেবে নিজেদেরকে আমরা উদ্যোগ নিয়ে মানুষের সহযোগিতার জন্যে আমরা ভাঙা ইট সংগ্রহ করে নিজের খরচা দিয়ে আমরা এই মেরামতি করার ব্যবস্থা করে নিয়েছি।
অভিযোগ, সমস্যার কথা বারবার জানানো হলেও শুধু আশ্বাস মিলেছে, বাস্তবে কাজের বালাই নেই। শেষমেশ আর ভরসা না পেয়ে এবার নিজেরাই উদ্যোগী হলেন গ্রামের মানুষ। কেউ ঝোড়া কোদাল, কেউ নিজেদের ট্র্যাক্টর নিয়ে নিজেদের সামর্থ্য মতো চাঁদা তুলে শুরু করে দিলেন রাস্তা সংস্কারের কাজ। এই উদ্যোগ যেমন প্রশংসনীয়, তেমনই বেদনাদায়কও। কারণ যেখানে সরকারের দায়িত্ব থাকা উচিত মানুষের চলাচলের প্রাথমিক পরিকাঠামো গড়ে তোলা ও রক্ষণাবেক্ষণের, সেখানে মানুষকে বাধ্য হয়ে নিজেরাই সেই কাজ করতে হচ্ছে। এখন দেখার স্থানীয় প্রশাসনের ঘুম আর কতদিন পরে ভাঙে। যদিও Chandrakona এক পঞ্চায়েত সমিতি সভাপতি জানিয়েছেন, রাস্তাটি তারা খুব শীঘ্রই সংস্কারের ব্যবস্থা করবেন। ভিডিওগুলি পাঠিয়েছেন সৌমেন পাল।
সম্পূর্ণ এই এলাকার মাধবপুর মৌজার পঞ্চায়েতের যে এলাকা, সেই এলাকার পঞ্চায়েত সদস্য অভিজিৎ গোড়া এবং রাজকুমার মান্ডির উদ্যোগে এবং গ্রামবাসীদের সহযোগিতায় এই রাস্তা সারাই হচ্ছে। বহুবার প্রশাসনের কাছে আবেদন নিবেদন করেও এই রাস্তার কোনো সুরাহা পায়নি মানুষ। দেখতে পাচ্ছেন পথ চলতি মানুষ কিভাবে অসুবিধার সম্মুখীন হয়ে পারাপার হচ্ছে। এটা রাস্তা না নদী সমতুল্য কেউ আমরা অনুমান করতে পারছি না। সেই জন্যে প্রশাসনের কাছে অনুরোধ, যাতে এই রাস্তা দীর্ঘ সারাই হয়। দীর্ঘকাল অনুরোধ চলছে যাতে সারাই হয়, সেদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রশাসনের সর্বস্তরের কাছে আবেদন নিবেদন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম, স্থানীয় এলাকার আমি একজন গ্রাম্য কৃষক, আমার নাম শক্তিপদ মণ্ডল।
আপনি কিছু বলুন।
আমার নাম ভীম মল্লিক। আমি সদস্যর কাছে প্রধান ছিল, নজু ছিল। আমি যে বললুম তিনটে গর্ত ফেলো স্কুলের কাছে আর আমাদের এই রানীগঞ্জের সামনে আর ডিপটিএলটার কাছে লোরপুর যেতে, তো ওনারা আমাকে কোনো পরামর্শ না দিয়ে এখন গাড়ি টোটো কোনো পারাপার হচ্ছে না। তাই আমাদের গ্রামবাসীর উদ্যোগে এইটাই আমরা ফেলা হচ্ছে, সারাই করছি।
পুরো পুরো ভর্তি, হ্যাঁ, ভর্তি করে নিয়ে ডিপি সাহেব পয়সা, ডিপি সাহেবের পয়সা রে ভর্তি করে করে নিয়ে হ্যাঁ বলছি আর কি।
হয়েছে। কিনা আমার অসুবিধা নাই, ও দুজন করুন, এটা লোকে যাচ্ছে নিজেদেরই তো রাস্তা হচ্ছে।
এটা বলে বলে দিচ্ছে।
হাত তুলছি রোজ কম যে দুটো পুরো।
চলে এসতো, গাড়িটা খাড়া হয়ে গেল, সত্য কাকুর বালি নামাচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি রানীগঞ্জ লোরপুর রাস্তার সংযোগস্থলে, যেখানেতে আমাদের রাস্তাটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভর্তি ছিল। আমরা প্রশাসনিক স্তরে বিভিন্নভাবে জানিয়েও আমাদের কোনো সুরাহা হয়নি। সে কথা ভেবেই দেখছি এখানে গ্রামবাসীরা উপস্থিত হয়েছে এবং সেখানে তাদের নিজস্ব উদ্যোগেই মনে হয় খুব সম্ভব কাজটা হচ্ছে। তবু এখানে যারা কাজ করছে তাদের কাছ থেকে আমরা এই বিষয়ে একটু জেনে নেব। যেমন, হ্যাঁ দাদা,
আপনি কে?
আপনি এখানেতে কাজ করছেন, এটা কি কোনো সরকারি প্রকল্পে কাজ করছেন?
না না, এটা মানে গ্রাম্যভাবে যৌথ উদ্যোগে মানুষের সহযোগিতায় এবং পঞ্চায়েতগত স্তরে আমাদের পঞ্চায়েতরা রয়েছে, তাদের উদ্যোগে তাদের নিজস্ব বেতনের পয়সা থেকে এ রাস্তা ইয়ে করা হচ্ছে, সারাই করা হচ্ছে, যাতে মানুষ রুগীপত্র নিয়ে যেতে পারে।
মুখে বলো, বলো। আমি থেকে
সেই জন্য আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি গ্রামবাসীর পক্ষ থেকে। তাই মাননীয় প্রশাসনের কাছে সর্বাধিকভাবে এবং সামগ্রিকভাবে আমরা আশা করছি আগামী দিনে এর সুফল মিলবে।
আমরা
মাননীয়া যেখানে উত্তরবঙ্গ সফর করছেন, দক্ষিণবঙ্গের এই পরিণতি। আজকে মানুষ কীভাবে
আচ্ছা, আপনারা এই যে রাস্তাটা খারাপ, এখানে রাস্তা অচল হয়ে গেছিলো, আপনারা প্রশাসনিক স্তরে জানিয়েছিলেন?
বহুবার প্রশাসনিক স্তরে বহু লেভেলে আমরা পঞ্চায়েতে আবেদন নিবেদন করে এবং বিডিওর মাধ্যমে বহু আবেদন নিবেদন করেছি, তবুও কোনো ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করা হয়নি, কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। সেই জন্য আমরা স্বেচ্ছাশ্রম দিয়ে ব্যক্তিগতভাবে গ্রামবাসীদের সঙ্গে নিয়ে এই উদ্যোগ গ্রহণ করেছি, যাতে মানুষের ন্যূনতম পরিষেবাটুকু পায় মানুষ, যাতে
মাল দেখা, মাল দেখা।
আচ্ছা, এই সমস্ত ভাঙা ইট আপনাদেরকে তো পয়সা দিয়ে সংগ্রহ করতে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে সেই সমস্ত ব্যাপারে আপনারা মানে প্রশাসনিক স্তরে কোনো সাহায্য পাননি, তাই তো?
কোনো রকম কোনো সাহায্য মিলেনি এ পর্যন্ত, কোনো রকম কোনো সাহায্য এ পর্যন্ত মিলেনি।
শুনতে পাবেন, দাঁড়িয়ে বলো না। মানে
আমাদের পঞ্চায়েতগতভাবে এবং গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
লোরপুর রানীগঞ্জ, লোরপুর রানীগঞ্জ।
রানীগঞ্জ এবং লোরপুর গ্রামবাসীর যৌথ উদ্যোগে এই রাস্তা সংস্কার করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ মণ্ডল। উপস্থিত আছে আরও গ্রামবাসীবৃন্দ, সকলের উপস্থিতিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আচ্ছা দাদা, আপনি এখানে আছেন, আপনার নাম?
আমার নাম অভিজিৎ গোড়াই, আমি রানীগঞ্জ গ্রামের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আচ্ছা, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়েছিল, আমরা আগেও এসে দেখেছি। তো এই বিষয়ে আপনারা যেটা শুনলাম বিভিন্ন স্তরে জানিয়েছেন, কিন্তু কোনো প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমি ব্যক্তিগত উদ্যোগে আমি 23 সালে আমি পঞ্চায়েতে নির্বাচনে জয়লাভ করার পর থেকেই বিডিও সাহেবকে, জয়েন্ট বিডিও সাহেবকে, প্রধানকে অনেকবার দরখাস্ত দেওয়াতেও কোনো সুরাহা মেলেনি।
বারবার বলেও কোনো উপায় হয়নি। তাই আমরা গ্রামবাসীর উদ্যোগে আমরা এটা নিজেরাই 10 গাড়ি ভাঙা ইট আমাদের ডিপটি কলেজ ছিল, সেগুলোকে আমরা নিয়ে আমরা গর্তগুলোকে বোঝানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ।